যে প্রতিযোগিতাটায় অংশগ্রহণ করেছি সেটা হচ্ছে কুইজ প্রতিযোগিতা। আসলে এ ধরনের প্রতিযোগিতাগুলো আমাদের যে আর কি একাডেমিক পড়াশোনা আছে তার পাশাপাশি আমাদের যে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, এ ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো সম্পাদন করতে আমাদের সাহায্য করে। এছাড়া আমরা পাঠ্যপুস্তকের বাইরে আমাদের বিশ্বজগৎ কিংবা আমাদের পৃথিবীকে, আমাদের বাংলাদেশ সম্পর্কে আরও বিভিন্ন তথ্য পাই, যার ফলে আমাদের মেধার মান উন্নয়ন পাচ্ছে। তো আমি অনুরোধ করব যিনি এর পৃষ্ঠপোষকতায় আছেন যে তিনি যেন এ ধরনের প্রতিযোগিতাগুলো তারা যেন এ ধরনের প্রতিযোগিতাগুলো চালিয়ে যান, যাতে আমাদের মেধার মান উন্নয়ন হয়, আমরা যেন আমরা যেন তৃণমূল পর্যায় থেকে দেশে আরও বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি।
একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমরা সাধারণ জ্ঞান এবং অন্যান্য বিষয়গুলোও আমরা জানতে পারছি।
প্রতিযোগিতার যেন সারা বছরই চলে এবং প্রতি সপ্তাহেও এটা হওয়া দরকার, কারণ আমরা এই কুইজ প্রতিযোগিতার মাধ্যমে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারি এবং আমরা অনেক আনন্দিত হই।
বই পড়ার পাশাপাশি আমরা যদি কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করি তাহলে আমরা অনেক আনন্দিত হই, অনেক কিছু শিখতে পারি, বুঝতে পারি, ভবিষ্যৎটা আমাদের আরও অনেক ভালো হবে, অনেক কিছু জানতে পারি এইটার দ্বারাই আমরা।
এই আয়োজন আমাদের অনেক ভালো লাগে, মানে মাঝে মাঝে যদি এই আয়োজন হয় তাহলে আমাদের ভালো লাগবে।
এই কুইজ প্রতিযোগিতা সাতদরগা বালিকা আলিম মাদ্রাসায় ছাত্রীদের মাঝে বিশেষভাবে উদ্দীপনা সৃষ্টি করেছে এবং তারা উৎসাহের সহিত এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা আশা করি অন্যান্য সংস্থা এভাবে এগিয়ে আসবে উলিপুর উন্নয়ন ফোরামের মতো। এই জন্য আমরা উলিপুর উন্নয়ন ফোরামকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আজ উলিপুর উপজেলা ব্যাপী যে কুইজ প্রতিযোগিতা শুরু হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, এজন্য এর উদ্যোক্তা বা পৃষ্ঠপোষক মহোদয়কে আমি আমাদের থেতলাই বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
উলিপুর উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত স্টুডেন্টদেরকে নিয়ে বিভিন্ন প্রকার মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা এগুলো আয়োজন করা হয়েছে। তো আমরা দীর্ঘ শিক্ষক জীবনে দেখলাম যে প্রতিষ্ঠানে এরকম উলিপুর উন্নয়ন ফোরামের আওতায় যে আজকে এই কুইজ প্রতিযোগিতা হলো, এটা খুবই আমাদের ভালো লাগছে। আমাদের ছাত্রীরা যথেষ্ট উদ্দীপনা পেয়েছে। এই ধরনের অনুষ্ঠান আরও করলে আমি মনে করি যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা পয়দা হবে। তো।
মোটামুটি এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই, কারণ এতে করে শিক্ষার্থীদের অনেক মেধার বিকাশ ঘটবে। একজন শিক্ষার্থী শুধু বইয়ের মানে বই যে বই পড়তেছে সেই বিষয়ের ওপর তাদের তো জ্ঞানার্জন চলছেই, তার সাথে সাথে যদি এরকম প্রতিযোগিতাগুলো হয় তাহলে দেখা যাবে তারা বইয়ের বাইরেও অনেক অনেক কিছু শিখতে পারতেছে, জানতে পারতেছে।
মোহাম্মদ ব্যারিস্টার মাহবুবুল আলম, ওনাকেও বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম অনুষ্ঠান আয়োজনের জন্য। আরও যেন এরকম ভবিষ্যতে আয়োজন করা সম্ভব হয় সে ব্যাপারে ওনাকে অনুরোধ জানাবো।
তো আজকের এই আয়োজনটা আমার অনেক ভালো লেগেছে। শিক্ষার্থীদের জন্য এটা একটা ভালো দিক ছিল। সার্বিক বিবেচনায় আমার এই পদ্ধতিটা বা এই পরীক্ষার সিস্টেমটা আমার অনেক ভালো লাগছে। এরকমটা হওয়া উচিত। এরকমটা হতে থাকলে তখন দেখা যাবে যে বাচ্চারা অনেক ভালো করবে।